রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি বক্ষব্যাধি মেডিকেল মহাখালী টিবি গেট ঢাকাতে। আসলে এখানে আমরা আজকে উপস্থিত হয়েছি আমার প্রিয় ভাইকে বি পজিটিভ ব্লাড ডোনেশন করার জন্য। কাজী আসলে রক্ত দিন জীবন বাঁচান ফাউন্ডেশন একটি স্বেচ্ছাসেবী এবং অরাজনৈতিক সংগঠন। আসলে আমরা সকলের জন্যই ব্লাড ডোনেশন করে থাকি। বিশেষ করে আসলে আমরা যারা রক্তের কাছে আসলে অসহায় তাদেরকে আমরা ব্লাড ডোনেশন করে থাকি। আর রোগী যখন আসলে মেডিকেলে ভর্তি হয় তখন আমরা সকলেই অর্থ থাকা থাকলেও আসলে আমরা ওই ব্লাডের কাছে অসহায়। কাজে আমরা ওই হিসাবে সকলকেই বলি যে অসহায় ব্যক্তি। কাজে এখানে আমাদের ভিডিওটি যারা দেখছেন অবশ্যই আমাদের এই কমেন্টটা নিয়ে আপনারা কেউ ভিন্ন মতামত দিবেন না, কারণ আমরা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের প্রশ্নের আপনাদের এই বিষয়গুলির উত্তর দেওয়ার চেষ্টা করলাম। যাই হোক, আজকে আমরা এই সংগঠনের মাধ্যমে উপস্থিত হয়েছি বক্ষব্যাধি মেডিকেল মহাখালী টিবি গেট ঢাকাতে। আজকে আমরা যাকে ব্লাড দিয়েছি তার কাছ থেকে আসলে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব তিনি আমাদের সন্ধান কীভাবে পেলেন আর তার কাছ থেকে এই ব্লাড ডোনেশন বা ব্লাড দেওয়া নিয়ে তার সাথে কোনো লেনদেন হয়েছে কিনা এই বিষয়ে জানার চেষ্টা করব। তিনি কোত্থেকে আসছেন এবং রোগীর সমস্যা কি, এই বিষয়গুলি আসলে আমরা আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে আপনি আমাদের এই রক্ত দিন জীবন বাঁচান ফাউন্ডেশনের সন্ধান কীভাবে পেলেন?
আমি পাইছিলাম আমাদের এলাকার মেম্বার এবং বড় ভাই মোহাম্মদ আলী, উনি উনি ঢাকাতে থাকেন, ওনার দ্বারাই আপনাদের সন্ধান পাইছিলাম।
যাই হোক, উনি আসলে বক্ষব্যাধি মেডিকেল মহাখালী টিবি গেট ঢাকাতে আমরা ব্লাড দেওয়ার সময় তার সাথে সম্পর্ক হয়েছিল। সেই সম্পর্কের খাতিরে আসলে আমরা তিনি তার কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে আজকে আমরা এখানে ব্লাড দিতে পারলাম। তিনি আমাকে ফোন দিছে। যাই হোক, তিনি আমাকে ফোন দেওয়ার কারণে আমি নিজেই ডোনার, কাজে আমি তিন থেকে চারবার বিভিন্ন মেডিকেলে ঘুরেছি, আসলে আমি ব্লাড দেওয়ার সৌভাগ্য আমার হয়নি। কাজে আজকে পবিত্র একটি রাত, সাতাশে কদর, এই সাতাশে কদরের রাত্রে আসলে আমরা ব্লাড দিতে আসলাম বক্ষব্যাধি মেডিকেল মহাখালী টিবি গেট ঢাকাতে। আসলে আমরা একটু ছোট্ট করে জেনে নেওয়ার চেষ্টা করব রোগীর সমস্যাগুলি আসলে কি।
রোগীর সমস্যা হচ্ছে লাঞ্চের ভিতরে একটা পর্দা পড়ছে, ওর ভিতরে হচ্ছে পানি, আর ওইটা হলো বের করার জন্য আমরা ঢাকা বক্ষব্যাধি মহাখালীতে আসছিলাম।
টোটাল আপনার কয় ব্যাগ ব্লাড লাগছে?
আর টোটালি আমার পাঁচ ব্যাগ লাগছে।
তাই আসলে আপনি আপনি তো এইখানের না, আপনি তো অন্য কোথাও থেকে আসছেন, তা আপনার এলাকার ডিটেলস একটু বলতেন।
জি হ্যাঁ, আমার পরিচয়, আমি যশোর জেলা কেশবপুর থানা দশ নম্বর সাতবাড়িয়া ইউনিয়ন থেকে আসছিলাম।
যাই হোক প্রিয় দর্শক, আপনার কি আর কোনো ব্লাড লাগবে?
ডাক্তার সাহেবভাবে কখনো বলি নাই, যদি লাগে ইনশাআল্লাহ আপনাদের ইনফর্ম করা হবে।
যাই হোক প্রিয় দর্শক, ডাক্তার সাহেব বলছেন যে আর তার ব্লাড লাগবে না। যদি ব্লাড দরকার হয় তাহলে যারা অনলাইনের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই তাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। যাই হোক, ছোট্ট করে আমি একটু আমার সম্মানিত সফল সভাপতি জনাব ইমরান সাহেবের কাছ থেকে একটু ছোট্ট করে জানার চেষ্টা করব, তিনি আসলে এই রোজা রেখে আমাদের এই সংগঠন যে পরিচালনার দায়িত্ব নিয়েছে, তিনি আসলে এই সংগঠনকে কতটুকু গুরুত্বের সাথে সংগঠনটা দেখে এই বিষয়টা জানার চেষ্টা করব। যাই হোক, আমি চলে যাচ্ছি সম্মানিত সফল সভাপতি জনাব ইমরান শেখের সাহেব শেখ সাহেবের কাছে। যাই হোক, আজকে বিষয়টা হলো তিনি রোজা রেখে আমার এই সংগঠনকে বা আমাদের এই সংগঠনকে যে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই জায়গাতে নিয়ে আসতে পেরেছে, এই বিষয়ে তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আজকে জানেন শবে কদরের রাত, এখন নামাজ পড়তে যাব। বাট আজকে যে বিলাটটা দিলাম এটা একটা খুব ভালো একটা দিনের বিলাটটা দেওয়ার জন্য আমরা ইয়ে করছি। বা সবাই আমাদের জন্য দোয়া করবেন আর কি, আমরা আর কিছু চাই না আপনাদের কাছে, সবাই দোয়া করবেন।
যাই হোক প্রিয় দর্শক, ধন্যবাদ। আমি একটু ছোট্ট করে জেনে নেওয়ার চেষ্টা করব আমাদের সম্মানিত সভাপতি জনাব লিটন ভাইয়ের কাছে। আসলে আমরা সবাই পরিশ্রম করি, যে পরিশ্রমের মাধ্যমে আমাদের সংগঠনটা এই পর্যন্ত আসছে, এ বিষয়ে ছোট্ট করে একটু জানার চেষ্টা করব।
Thank you S Imran, ধন্যবাদ আমার সকল টিম সদস্যদেরকে। আমরা আজ শবে কদরের দিন চলে আসলাম ব্লাড দেওয়ার জন্য। যাই হোক, আর বেশি বিস্তারিত করবো না ইনশাল্লাহ, যেহেতু আমরা সফল হয় এই ব্লাড দেওয়ার জন্য। Thank you S Imran.
যাই হোক প্রিয় দর্শক, আমরা আমাদের সম্মানিত সফল প্রতিষ্ঠাতা জনাব সাইদুল ইসলাম, তিনি আমাদের ক্যামেরার পিছনে ছিল, কিন্তু আমরা ক্যামেরার সামনে তাকে একটু আনার চেষ্টা করলাম। আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করব আজকে এই রমজান আসলে আমাদের আর আর হবে না, যদিও রমজান মাসে আমরা আসলে ব্লাড দিয়ে আসলে কতটুকু আনন্দিত এবং রমজান মাসে আসলে ব্লাড কালেকশন করা কতটুকু টাফ, এই বিষয়ে একটু জানার চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ এস ইমরান। আমরা রমজান মাসে আমরা প্রতিনিয়ত আমরা ব্লাড দিয়ে থাকি। রমজানে রমজান রোজা রেখে তো ব্লাডটা আমরা দিনে হয়তো আমাদের দেওয়াটা কম পড়ে, আমরা ইফতারির পরই বেশিরভাগ ব্লাড দেওয়া হয়। আর ঘটনা হচ্ছে আমরা যে ভাই আজকে যশোর থেকে আইসা আসা আইসা সে আমাদের একটা রিকোয়েস্ট আসলো যশোর থেকে, সে ওই ভাই আসছে যে বি পজিটিভ ব্লাড লাগবে তার। আপনার কি না আপনার কার অসুস্থ?
জি, বি পজিটিভ ব্লাড। আমার ছোট ভাই।
আপনার ছোট ভাই, ভাইয়ের ছোট ভাই যশ ভাই যশোর থাকে, যশোর থেকে আমাদের এখানে একটা রিকোয়েস্ট আসছে যে আমাদের সহসভাপতির কাছে রিকোয়েস্ট আসছে যে বি পজিটিভ ব্লাড লাগবে। এখন রোজার মধ্যে একটু ব্লাডটা আনকানেক্টেড একটু কম পাওয়া যায়, তবুও আজ আমাদের সে সভাপতি সহসভাপতি হিসাবে ব্লাডটা আজকে ডোনেট করছে। ধন্যবাদ তাকে, অসংখ্য ধন্যবাদ আমাদের গ্রুপের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে, রক্ত দিন জীবন বাঁচান ফাউন্ডেশনের সকল সদস্যের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।